আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব সয়াবিন, যা সয়া-বড়ি নামেও পরিচিত। তো এর জন্য আমরা নিয়ে নেব কিছু সয়াবিন এবং একটা পাত্রে ফুটন্ত গরম পানি। তো প্রথমে আমরা গরম পানিতে সয়াবিনগুলো ভালোভাবে দিয়ে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। তারপরে সয়াবিনগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার শেষে একটা প্যানের মধ্যে তেল বা ঘি অ্যাড করে আমরা এখানে পরিষ্কার করে নেওয়া সয়াবিনগুলো একটু সুন্দর করে ভেজে নেব। তো আমি একটা সুন্দর স্মেল যেন আসে এই জন্য তেল না ইউজ করে প্রথমে ঘি দিয়ে সয়াবিনগুলো একটু ভালোভাবে টেলে নিয়েছি। একদম সুন্দর করে আমরা সয়াবিনগুলো এইভাবে ভেজে নেব যেন দেখতে সুন্দর হয়। এরপরে আগের পাত্রে কিছু পরিমাণ তেল দিয়ে এখানে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমরা ভেজে নেব যেন পেঁয়াজ রসুনগুলো কাঁচা না থাকে। তো এর জন্য আমরা ভালোভাবে নাড়াচাড়া দেব যেন কোনো পেঁয়াজ একসঙ্গে না থাকে, একসঙ্গে থাকলে অনেক সময় এগুলোর মাঝে কাঁচা থাকে। তো পেঁয়াজগুলো ভাজা শেষ হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দেব গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, লবণ এবং বাটা মশলা। এর সঙ্গে আমরা কিছু গরম মশলা যেমন তেজপাতা, দারচিনিও অ্যাড করতে পারি। তো মশলাগুলো ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে আমরা এখানে পানি অ্যাড করে দেব। তো পানি দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দর করে নাড়াচাড়া করে, যেন মশলাগুলো সুন্দরভাবে মিক্সার হয়। তো এভাবে আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তারপরে মশলাগুলো কষানো শেষ হইলে আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো আমরা কষানো মশলার মধ্যে অ্যাড করে দেব। এরপরে অ্যাড করে দেওয়া হয়ে গেলে আমরা সয়াবিনগুলো সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, যেন সয়াবিনগুলোর ভেতরে ভালোভাবে কষানো মশলাটা প্রবেশ করে। তো এভাবে আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে আমরা এখানে কিছু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন মশলাগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায় সয়াবিনের সঙ্গে। তো এভাবে বারবার একটু নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা কষিয়ে নেব।
সময় ধরে কষিয়ে নিলে মশলাগুলো সুন্দরভাবে সয়াবিনের ভিতরে প্রবেশ করে, যা এটা টেস্ট আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এভাবে আমরা মিডিয়াম আঁচে সময় নিয়ে রান্না করব। তো এই তো আমার রান্না মোটামুটি এখন প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন যখন রান্নাটা শেষ হয়ে আসবে এটার কালারটা অনেক সুন্দর আসবে, উপর দিয়ে তেল বের হয়ে আসবে। আমি প্রথমে যে ঘি অ্যাড করেছিলাম, এখন এটা সুন্দর একটা স্মেল আসছে। তো আপনারা কে কে রেসিপিটা ট্রাই করেন অবশ্যই জানাবেন। এটাই আমার ফার্স্ট ট্রাই ছিল যদিও সয়াবিন রান্না। আপনারা ট্রাই করে দেখবেন যে কেমন লাগে খেতে এবং অবশ্যই জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার রান্নাটি উপভোগ করার জন্য। Thank you.